Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আরেকটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ভালোই রয়েছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দাঁত ব্রাশ করে নিজের কর্মে কিন্তু লেগে পড়েছি। তো যেখান থেকে আমার কাজ বাজ শুরু সেখান থেকেই ভাবলাম যে ব্লগটাকেও শুরু করি, মানে ওই আর কি ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছি আর ওইদিকে ব্লগটাকেও শুরু করেছি। আর এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, আর না ঠান্ডাটাও কিন্তু আগের থেকে বেশ অনেকটাই পড়েছে, আর তার জন্য না সকালবেলা কি হচ্ছে, ঘুম থেকে ওঠার পর না ইদানিং মানে একদমই সাথে সাথে কিছুই কাজ করতে ইচ্ছেই যায় না। ইচ্ছে যায় কি ঘুম থেকে ওঠার পর আরও কিছুক্ষণ ব্ল্যাঙ্কেটের তলায় থাকি। দেখবে এমনিতেও শীতকালে কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, আর তার মধ্যে দিয়ে কি হচ্ছে মানে ঘুম ভেঙে যাওয়ার পরও কিন্তু ইচ্ছে যায় যে ব্ল্যাঙ্কেটের তলায় থাকি, এই করতে করতে আরও কিছুক্ষণ চলে যায়। তো এদিকে বাইরের অবস্থা দেখতে পাচ্ছ, ওয়েদারটা কিন্তু একদমই ভালো ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার, আর সকালবেলায় কিন্তু বৃষ্টিও হয়েছিল। আর এদিকে আমার কালকের কিছুটা জামা কাপড় ছিল, শুকোবে তো না, রোদ নেই, তাও আর কি হাওয়া বাতাসে যা শুকোবে তো বাইরে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালকের অল্প না দুধ ছিল, তো রাতের বেলা খাওয়া হয়নি, তো দুধটাকে এদিকে গরম বসিয়েছি আর প্রোটিন পাউডারটা গুলে নিচ্ছি। এটাকে খেয়ে তারপর আর কি অন্যান্য কাজগুলো শুরু করব। আর এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে আটটার মতো হবে। আর এদিকে কি হয়েছে, ছেলে আর ওর বাবা মানে ওরা দুজন মিলে ঘুমোচ্ছে, তো উঠে যাওয়ার আগ অবধি আর কি খেয়ে দিয়ে নিয়ে যতটুকু করতে পারি ততটুকুই আমার জন্য মানে ভালো আর কি, রিল্যাক্সভাবে করতে পারবো। না হলে ওই আর কি যেহেতু ওরও শরীরটা ভালো নেই, আর খুব বেশিক্ষণ না কারো কাছেই থাকে না, যেমন ওর বাবার কাছেও থাকে না, আর তো কেউ নেই, ওই মাঝে মধ্যে আর কি কাকিমুনি ধরে, তো কাকিমুনির কাছেও কিন্তু খুব বেশিক্ষণ থাকে না আপাতত, যেহেতু ওর শরীরটা ভালো নেই। দেখবে বাচ্চাদের শরীর টরীর ঠিক না থাকলে না ওরা মা ছাড়া আর তেমন কিছুই চেনে না। আর বাচ্চাদের কথাই বা কী বলবো, আমরা যে বড় হয়েছি বিয়ের আগ অবধি কিন্তু মায়ের ঘরে যতদিন অবধি ছিলাম না, মানে ছিলাম আর কি, তখনও মানে কিছু একটা হলে না ওই আর কি মাকেই কিন্তু সামনে খুঁজতাম, মানে কিছু হলে মা ছাড়া যেমন কিছুই ভালো লাগতো না, সব কিছুতে ওই মা মা বলে ঘ্যান ঘ্যান করতাম। আর সেই জায়গায় তো ওরা বাচ্চা। তো যাই হোক চলো এদিকে খেয়ে দিয়ে নিয়ে কাজ বাজগুলো শুরু করেছি। বেসিনটাকে ভাবলাম মেজে নিই, কাল রাতে আর মাজিনি, তো বেসিনটাকে না প্রত্যেক দিনই মাজতে হয়, যেহেতু আমার একটাই বেসিন রয়েছে ঘরের মধ্যে, তো এটার মধ্যেই বাসন টাসনও ধুই, আবার এদিকে হাত মুখও ধোয়া হয়, তার জন্য না মানে কেমন একটা লাগে দেখবে, তার জন্য আর কি মেজে মেজে রাখি। আর তাহলে গিয়ে দেখবে একটা ভালোও লাগে, যেহেতু না হলে না মনের মধ্যে একটা কেমন একটা লাগতে থাকে। তো এদিকে বেসিন টেসিন মেজে তারপর ইলেকট্রিক কেটলিটাকেও না কিছুদিন ধরে মাজা হচ্ছিলো না, আর অনেক দিন ধরে না মাজলে কী হয়, গরম জলটা যখন করি না তো জলটার মধ্যে না কেমন একটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে মেজে নিই এটাকেও ভালো করে, মেজে টেজে ভালো করে তারপর গিয়ে আর কি জলটা গরম বসাবো। আর আপাতত আমার কি হয়েছে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত অবধি শুধু সংসারের কাজ একের পর এক করেই যাচ্ছি ঠিকই, কিন্তু না কিছু কাজে আর কি মানে মন লাগাতে পারছি না, যেহেতু ছেলের শরীরটা ঠিক যাচ্ছে না, ওই আর কি ঠান্ডা কাশি লেগে রয়েছে। আর এত ভালোভাবে রাখার পরও যে কীভাবে ঠান্ডা লেগে যায় কাশি হয়ে যায়, মানে নিজেকেই না মানে দোষী মনে হয়। দেখবে বাচ্চাদের তো কিছু হলে সবাই বলে মা ঠান্ডা লাগিয়েছে, তার জন্যই কিন্তু বাচ্চার ঠান্ডা লেগেছে। এবার কি বলবো বলো তো, আমার যেগুলো করণীয় কাজ সংসারের সেগুলো তো আমি করতেই হবে, একার সংসার, কেউ নেই যে আমাকে হেল্প করবে। আমার যেগুলো কাজ বাজ রয়েছে না সেগুলো তো আমাকে করতেই হবে বলো। তাছাড়া তো আর এক্সট্রা কোনো ঠান্ডা আমি কিন্তু লাগাচ্ছি না, মানে যতটুকু পারি না মানে সতর্কভাবে সাবধানভাবেই থাকার কিন্তু চেষ্টা করছি। তাও দেখবে আমারও না মানে ঠান্ডার মানে ফট করে আর কি ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা রয়েছে, ফট করে না ঠান্ডা লেগে যায়। আর যেহেতু বাচ্চা ফিডিং করে তাই দেখবে মায়েদের ঠান্ডা লাগলেই কিন্তু বাচ্চাদেরও হয়ে যায়। আর তাছাড়াও এমনিতেও তো ঠান্ডা পড়েছেই, মানে হবেই, কী আর বলবো বলো। অনেক কেয়ার করে রাখার পরও যখন বাচ্চাদের এমনটা হয় তখন আর কি খুব খারাপ লাগে। তো কী আর করব, যেটা হওয়ার সেটা তো হবেই। তো এদিকে গরম জল টল বসিয়ে দিয়ে তারপর ভাবলাম যে ফিল্টারেও জল টল দিয়ে নিই। মানে কাজ না একের পর এক কন্টিনিউ কাজ থাকে, মানে সারাটা দিন যে মানে কীভাবে যে কেটে যায় একের পর এক কাজ করতে করতে, আর ঘর সামলানো, বাচ্চা সামলানো সব কিছু মিলিয়ে মানে একটা একাকার অবস্থা। তো এদিকে ওরা দুজন হলো ঘুমোচ্ছিল, তো সেই সুযোগে ভাবলাম যে এদিকে রান্নাটাও অল্প বসিয়ে দিই। তো মুগ ডাল রান্না করবো। আসলে তো কী হয়, মুগ ডালটা না সবসময় খাওয়া হয় না, যখন আর কি নিরামিষ থাকে তখনই খাওয়া হয়। আজ ভাবলাম যে অল্প মুগ ডালই রান্না করি। তো প্রায় সময় তো মসুর ডাল খাওয়া হয়, আর তাছাড়া না অন্যান্য ডালগুলো আর কি খুব বেশি আমাদের ঘরে চলে না। যেমন ছোলার ডাল বলো, সেটা আর কি মাঝে মধ্যে কখনোই আর কি হঠাৎ বিঠাৎ রান্না হয়, না হলে কিন্তু মুগ আর মসুর ডাল এই দুটো ডালই মানে আমাদের ঘরে কমন। তো এদিকে দেখো ছোটো কুকারে করে ডালটাকে বসিয়ে দেবো, তারপর এক পাশে হলো ভাত বসাবো। তো উঠতে উঠতে যদি আমার ডাল আর ভাতটা হয়ে যায় তাহলেও আর কি অনেকটাই হেল্প হবে। তো এই যে এইদিকে দেখো বলতে বলতে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ও ঘুম থেকে ওঠার পর আমি আর কিন্তু অন্যান্য কিছুই কাজবাজ করতে পারি না, প্রায় ধরো এক ঘন্টা ওকে আর কি পুরোপুরি সময়টা দিতে হয়। এই যেমন ওর ডাইপার চেঞ্জ করা বলো, ওকে পরিষ্কার করানো, তারপর জল টল খাওয়ানো, মুখ ধোয়ানো, আর মেন ব্যাপার হলো ওকে খাওয়ানো। তো ওকে না খাওয়ানোটা আজকাল ভীষণ একটা বড় সমস্যা হয়ে উঠেছে, একা করে তো ওকে কোনো মতো খাওয়ানো যায় না। তো আগে তো আমি একা এটা ওটা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে নিতাম, আজকাল কি হয়েছে দুজন মানুষ মানে মোটামুটি দরকারই পড়ে ওকে খাওয়ানোর জন্য। একজন আর কি চামচ দিয়ে মুখে খাওয়া তুলে দিই, আর একজন ওকে নিয়ে নিয়ে কুলে করে ঘুরি। আর এদিকে আমি কি হয়, যখন হাজব্যান্ড থাকে না তখন তো আমি একাই ওকে কুলে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খাওয়াই। এই করতে না ভীষণ কষ্ট হয় জানো তো, এদিকে হাত মানে হাতেও প্রচুর ব্যথা করে, আর তার মধ্যে দিয়ে না কোমরেও আর কি ভীষণ মানে পেইন হয়, যেহেতু কুলে নিয়ে তারপর হাতে খাওয়ার বাটি নিয়ে এগুলো না নমুনা করে করে খাওয়াতে হয় ওকে। তাও না ভাবছি কোনো মতো যদি মানে খাওয়াটা খেয়ে নেয় তাহলে আর কি নিশ্চিন্ত, না হলে দেখবে বাচ্চারা না খেয়ে থাকলে ভীষণই খারাপ লাগে মন। তো এইদিকে দেখো ভুলিয়ে ভালিয়ে কোনো মতো গান টান গেয়ে এক চামচ এক চামচ করে ওকে দেখো আমি খাওয়াচ্ছিলাম।
এদিকে ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, আর এদিকে এই যে এসে এসেছে পার্সেল ডাইপার। তো আজই না ওর আর কি ডাইপার শেষ, মানে আগের প্যাকেটে আর কি জাস্ট এই যে মানে দুটোই আছে। তো আমি না ভীষণ টেনশন করছিলাম, তো মানে ডেট ছিল কাল, তো যাই হোক চলে এসেছে, না হলে আবার ছোটো প্যাকেট মানে আনতে হতো। তো এবার আর কি অন্য একটা এনেছি, মানে যেটা এনেছি এবার সেটা আগেও দুবার ইউজ করেছি, ভীষণ ভালো, একদম ফার্স্ট ফার্স্ট মামি পোকো পেন যেটা সেটা ইউজ করতাম। তারপর থেকে এটা এনেছি দুবার, এটাও ঠিকঠাক, হাগিসটাও ভালোই, তবে এত একটা ভালো লাগেনি, মানে এই লাস্ট মান্থে আর কি এই যে হাগিস যেটা এনেছিলাম তো এটা এত একটা ভালো লাগেনি, মাঝে মাঝে এক দু পিস না লিক হয়েছে তাই। তো এই লিটিল এঞ্জেলের যেটা ড্রাই ডাইপার না, এটা বেশ ভালো কিন্তু এই যেটা।
তো এদিকে ছেলেকে খাইয়ে ওর পাপার কাছে ওকে রেখে আমি চলে এসেছি আবার রান্নাঘরে ভাতের ব্যবস্থা করার জন্য। যেহেতু খেয়ে দিয়ে আমার হাজব্যান্ড যাবে অফিসে, তো ওর বাবা ওকে সামলাচ্ছিলো। আর আমি এদিকে দেখো ডাল ভাত তো হয়ে গেছিলো আগে, আর এখন এসে হলো বেগুন ভাজা করেছি, আর তার সাথে দেখো বাঁধাকপি না কাটা ছিল, তো ভাবলাম যে বাঁধাকপিটা দিয়ে এখন বড়া করে ফেলি, সকালে খাওয়া যাবে, আর দুপুরের জন্য আবারও না কিছু রান্না করতে হবে। তো এই যে এদিকে বাঁধাকপি বড়া করছিলাম, আর এই যে ভাতটাও বেড়ে নিয়েছি। তো হাজব্যান্ড থাকতে থাকতে না সকালের ভাতটা দুজনে একসাথে খেয়ে নিচ্ছি।
তো এই যে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হলো অল্প রোদে বসবো ওকে নিয়ে, তারপর ওকে না তারপর সর্ষের তেল গরম করে নিয়েছি, এগুলো লাগাবো, লাগিয়ে টাগিয়ে তারপর গিয়ে দেখা যাক কী করে। এত কফ হয়েছে না, একদম বুকে শুধু ঘের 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 সাউন্ড হচ্ছে, সারা রাত ঘুমাতে পারে না। এই যে
তো মাঝে মধ্যে আমার কী হয় বলো তো, সারাদিন এটা ওটা কাজ করতে করতে না কখনো কখনো ওকে না তেল মালিশ করার জন্য আমি টাইম করেই উঠতে পারছি না। তো এই যে কখনো আর কি তেল দিয়ে সুন্দর করে মালিশ করে স্নান করানোর মতন সময় হয়, আবার কখনো দেখবো যে এটা ওটা করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়, তারপর আর তেল মাখানোটা হয় না। তারপর স্নান করে এমনি হালকা করে অল্প বডি অয়েল দিয়ে দিই, কিন্তু এই যে ভালোভাবে যে মালিশ করব সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখন যেহেতু সর্দি কাশি, তাই আমি অন্যান্য কিছু কাজ কম করে হলেও ওকে দেখো রোদে বসিয়ে মালিশটা ভাবলাম করে নিই।
তো এই যে এদিকে দেখো ওকে ফাইনালি পরিষ্কার টরিষ্কার করিয়ে দিয়ে কাজল ফুটো দিয়ে একদম রেডি করিয়ে দিয়েছে। এবার হলো বনু এসেছে, বনুর সাথে খেলবে। আর আমার না প্রচুর কাজ রয়েছে, এদিকে আমার শরীরটা এত খারাপ লাগছে, মানে ঘুম ক্ষতি হলে দেখবে শরীরটা এমনিতেও খারাপ থাকে, তার মধ্যে দিয়ে আমারও ওই ঠান্ডার প্রবলেম, মানে ফট করে তো ঠান্ডা লেগে যায়। আর যেগুলো সংসারের করণীয় কাজ সেগুলো তো করতেই হবে, কেয়ার করবে যেহেতু একার সংসার, সব কিছু নিজের উপর। তো এদিকে আমার নিজেরও না ঠান্ডাটা আর ছাড়ছে না, গলা প্রচণ্ড ব্যথা করছে, সর্দির জন্য মাথা ভন ভন করছে একদম। এবার হলো ওদের দুজনকে মানে খেলতে বলেছে, অল্প সময় বনু দেখবে, ও ছোটো, ওর উপর না বেশি ভরসা করা যায় না, তাও আর কি অল্প সময় দেখে রাখতে পারে। তো কি অল্প এদিকে বাসন টাসন মেজে তারপর যাবো হলো আমি স্নান করতে।
তো এই যে ফাইনালি স্নান দান করে ঠাকুর পুজো করে চলে এসেছি রান্না করতে। রান্না বলতে মাছটা আর কি বাকি ছিল, এটাই হলো এবার রান্না করলে আমার কমপ্লিট হবে। তো সারাক্ষণ না একটার পর একটা কাজই থাকে, ছেলে যখন জেগে থাকে তখন ওকে নিয়ে নিয়ে করতে হয় বা ওকে দেখভাল করতে হয়। আর এখন না ও ঘুমিয়েছে, তো ও ঘুমানোর পরও না আমার কিছু না কিছু কাজ বাজ বলো বা রান্না বাড়া বলো থেকেই যায়। মোটামুটি সারাদিন না নিজের জন্য বা নিজে যে রেস্ট নেবো বা ঘুমোবো সেটা কিন্তু সময় করে আর উঠতেই পারছি না। একে তো শীতকাল, দেখবে বেলাটা অনেকটাই ছোটো, তার মধ্যে দিয়ে যেহেতু একার সংসার, বাচ্চা নিয়ে সব কিছু সামলানোটা না ভীষণই কষ্ট। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ সব কিছু সবজি দিয়ে ওই আর কি পেঁয়াজ কলি, টমেটো, তারপর আলু টালু দিয়ে ছোটো মাছটাকে রান্না করে নিয়েছি।
তো এই যে ফাইনালি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। আর দুপুরবেলা রান্নাবাড়া করার পর আর কোনো ব্লগ করিনি, মানে ভিডিও করিনি। রান্নাবাড়া করেছি যে দেখেছিলে ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আজ দুদিন ধরে না আমাদের তেমনটাই হচ্ছে, ঠিকঠাকভাবে কারো খাওয়া হয় না। এদিকে হাজব্যান্ডও আসেনি অফিস থেকে, আর ওকে নিয়ে না আমিও খেতে পারছি না। ওর যেহেতু শরীর ভালো নেই, কিছুক্ষণ পর পর ও কান্না করে। আর তার মধ্যে দিয়ে কী হয়েছে, উপরে হয়তো বা দাঁত উঠবে না, জামি একদম মানে শক্ত হয়ে গেছে, তো ও শুধু কামড়ায়, তো আমাকে ধরে ধরে শুধু কামড়াচ্ছে। আর তার জন্য এখন না ভাবছি, মানে ভেবেছি কী করবো কী করা যায়, তো নিবলারটার ভিতরে খেজুর ঢুকিয়ে দিয়েছি, তো এবার হলো এটাকে চিবোচ্ছে। তো কিছুক্ষণ হয়তো বা শরীরটা ঠিকঠাক লাগে, অল্প সময় খেলাধুলা করে তারপর সেই আবার কান্নাকুটি করে ঘ্যান ঘ্যান করে। আর দেখবে বাচ্চারা কান্না মানে কান্না করতে থাকলে না কিছু কাজ বাজ করা যায় না, তার মধ্যে দিয়ে ধরারও কেউ নেই। তো এই যে ওর সাথে এভাবে রয়েছি দেখো। তো এবার না প্রচণ্ড খিদেও পাচ্ছে, গিয়ে কীভাবে যে গিয়ে খাবো সেটাই আর কি ভাবছি। তো গিয়ে আর কি ওকে নিয়ে খাওয়ার মতো রয়েছে হলো শুধু দুধ গরম করে খেতে পারবো, তাছাড়া আর কোনো অপশন নেই। কি বাবা। আর এদিকে ওর মুখটা দেখতে পাচ্ছ এইটুকু হয়ে গেছে, মানে এই যে কিছুদিন ধরে না বিশ্বাস করবে আমি ওকে একদমই খাওয়াতেই পারছি না। এদিকে ওর মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিকও দিয়েছে ডক্টর, আর ডক্টর বলে দিয়েছে যে খাওয়ানোর পর মেডিসিনগুলো দিতে, কিন্তু আমি প্রপারভাবে ওকে খাওয়াতেই পারছি না। আজ যে সারাদিন সকালবেলা শুধু হাজব্যান্ড যখন ছিল অফিস যাওয়ার আগে আমরা দুজন মিলে ওকে সেরেলাক খাইয়েছিলাম, আর তারপর দুপুর থেকে ভালোভাবে মানে ঠিকঠাকভাবে কিছুই খাওয়াতে পারছি না। যেটাই নিয়েছি এক চামচ দু চামচ খাইয়ে তারপর সব মানে ফেলে দিতে হচ্ছে।
তো এই যে ফাইনালি দেখতে দেখতে এখন হয়ে গেছে রাতের বেলা, আর এদিকে হাজব্যান্ডও চলে এসেছে অফিস থেকে। আর আসার পর দেখো হিটারটাকে হলো বের করেছে বাক্স থেকে, যেহেতু ঠান্ডাটা পড়েই গেছে তো বললো এটাকে বের করে অল্প চালানোই যাক। তো এটা না ও যখন জন্ম হয়েছিল উদ্ধব তখন আর কি আমরা নিয়েছিলাম। তো যাই হোক চলো এদিকে ওরা দুজন দেখো হিটারে তাপ নিচ্ছিলো, আর আমি বসেছিলাম ব্ল্যাঙ্কেটের তলায়। আর চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। Tata, good night.